ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত স্কুলগুলিতেই সামনে রয়েছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। সেদিকেই লক্ষ্য রেখে নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের বিস্তৃত সিলেবাসের ওপর থেকে আজকের পর্বে আবার 10টি প্রশ্নের উত্তর আলোচনা করছি। দেখো, 1 নম্বরে রয়েছে এখন সবাই পড়তে বসো। বাক্যটিতে পড়তে বসো হলো, আসলে জানতে চাওয়া হচ্ছে পড়তে বসোটি কি ধরনের ক্রিয়া। এটি হচ্ছে একটি সংযোগমূলক ক্রিয়া। সংযোগমূলক ক্রিয়ার দুটি ভাগ রয়েছে, একটি হচ্ছে যুগ্ম ক্রিয়া আর একটি যৌগিক ক্রিয়া। যুগ্ম ক্রিয়ার ক্ষেত্রে আমরা দেখে থাকি যে একটি বিশেষ্য বা বিশেষণবাচক পদের সঙ্গে একটি সমাপিকা ক্রিয়া নিয়ে যুগ্ম ক্রিয়া গঠিত হয়। যেমন বরখাস্ত করো, বহাল করো বা জবাব দিল, এগুলি হচ্ছে যুগ্ম ক্রিয়া। আর একটি অসমাপিকা ক্রিয়া এবং দ্বিতীয়টি সমাপিকা ক্রিয়া নিয়ে যে একটি ক্রিয়ার অর্থ বহন করে সেই ক্রিয়াকে বলা হয় যৌগিক ক্রিয়া। এখানে দেখো পড়তে বসো, দুটি ক্রিয়া রয়েছে, পড়তেটা অসমাপিকা আর বসোটা সমাপিকা, মিলে কিন্তু একটি ক্রিয়ার অর্থ বহন করছে, একে বলা হয় যৌগিক ক্রিয়া। তা এমসিকিউ এর ক্ষেত্রে যদি তোমরা অপশান পাও শুধুমাত্র সংযোগমূলক ক্রিয়া রয়েছে, তখন সেই অপশান চুজ করবে, আর নাহলে যদি যৌগিক ক্রিয়া অপশান থাকে তখন নিঃসন্দেহে সংযোগমূলক ক্রিয়া অপশান থাকবে না, তখন যৌগিক ক্রিয়া অপশান তোমাদের নির্বাচন করতে হবে। 2 নম্বরে রয়েছে মৌলিক ধাতুর সঙ্গে ক্রিয়া বিভক্তি যুক্ত হয়ে যে ক্রিয়ারূপ গঠিত হয় তাকে বলা হচ্ছে মৌলিক ক্রিয়া। আসলে মৌলিক ধাতুর সঙ্গে ক্রিয়া বিভক্তি যোগে মৌলিক ক্রিয়া গঠিত হয়। 3 নম্বরে রয়েছে সংযোগমূলক বা সংযোজক অব্যয়ের বাক্যে প্রয়োগ দেখাও। আর, বা, অথবা, নতুবা, এবং, ও, এগুলো হচ্ছে সংযোগ বা সংযোজক অব্যয়, যেটা বাক্য বা বাক্যাংশের মধ্যে সংযোগ স্থাপন করছে। তাহলে এখানে দেখো আর দিয়ে একটি বাক্য রচনা করা হয়েছে, বাক্যে প্রয়োগ দেখাতে বলা হয়েছে এবং বাক্যের মধ্যে যেটি সংযোজক অব্যয় হবে তাকে কিন্তু অতি অবশ্যই তোমরা চিহ্নিত করবে। আমরা মেলায় যাব আর নাগরদোলায় চড়বো, তোমরা যে যে কোনোভাবেই বাক্য রচনা করতে পারো। 4 নম্বরে রয়েছে শব্দ বা ধাতুকে পদে পরিণত করে করে যে বর্ণ বা বর্ণগুচ্ছ তাকে কি বলা হয় না, তাকে বলা হয় বিভক্তি। তাহলে শব্দ বা ধাতুকে পদে পরিণত করে যে বর্ণ বা বর্ণগুচ্ছ তাকে বলা হচ্ছে বিভক্তি। তাহলে শব্দকে যে বিভক্তি পদে পরিণত করে তাকে বলা হয় শব্দ বিভক্তি, আর ধাতুকে যে বিভক্তি ক্রিয়াপদে রূপান্তরিত করে তাকে বলে ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। 5 নম্বরে দেখা রয়েছে সন্ধি বিচ্ছেদ দিয়ে বলা হয়েছে সন্ধিযুক্ত রূপটি কি হবে। পদযুক্ত হতি সন্ধিযুক্ত করলে আমরা কি পাই না পদ্ধতি। 6 নম্বরে রয়েছে আবার একটি সন্ধির প্রশ্ন, শতযুক্ত এক সমান শতেক কোন সন্ধির উদাহরণ? তাহলে দেখো সন্ধি বিচ্ছেদ করতে দিতেও পারে, বা সন্ধি বিচ্ছেদ দিয়ে সন্ধিবদ্ধ রূপ কি হবে লিখতে দিতে পারে, বা একটি সন্ধির পুরো দৃষ্টান্ত দিয়ে জানতে পারে এটি কোন সন্ধির দৃষ্টান্ত।
এটি হচ্ছে শতযুক্ত এক সমান শতেক, এটি হচ্ছে বাংলা স্বরসন্ধির দৃষ্টান্ত। 7 নম্বরে রয়েছে বিপ্রকর্ষ কাকে বলে। এখানে সবসময় জানবে যে ধ্বনি পরিবর্তনের নিয়মগুলির এক একটির ক্ষেত্রে একাধিক নাম রয়েছে, সেটাও কিন্তু তোমাদের ঠিকঠাক বুঝে রাখতে হবে। দেখতেই পাচ্ছ যে ডেফিনেশনের শেষেই দেওয়া আছে বিপ্রকর্ষের অপর নাম হচ্ছে স্বরভক্তি বা মধ্য স্বরাগম। তাহলে এক্ষেত্রে কি হয় না, উচ্চারণের সুবিধার জন্য শব্দের মধ্যে অবস্থিত সংযুক্ত ব্যঞ্জনকে ভেঙে তার মাঝে স্বরধ্বনি আনার ঝোঁক বা প্রবণতাকেই বলা হচ্ছে বিপ্রকর্ষ বা স্বরভক্তি বা মধ্য স্বরাগম। বিপ্রকর্ষ শব্দের অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে দূরবর্তী হওয়া, অর্থাৎ একটি শব্দের মধ্যে যখন সংযুক্ত ব্যঞ্জনের মাঝে স্বরধ্বনি আসে তখন সেই ব্যঞ্জন ধ্বনি দুটি কিন্তু দূরে সরে যায়, তাই এই ধ্বনি পরিবর্তনের নাম দেওয়া হচ্ছে বিপ্রকর্ষ। উদাহরণে দেখো, ভক্তি থেকে ভকতি, ক আর ত, কয় তয়ের মাঝে কোনো স্বরধ্বনি ছিল না, তাহলে ক আর তয়ের মাঝখানে কিন্তু একটি হ্রস্বই স্বরধ্বনির আগমন ঘটেছে। একইভাবে লগ্ন থেকে লগন। এরপরে 8-এর দাগে রয়েছে ছোট কাকা থেকে ছোটকা, এখানে ধ্বনি পরিবর্তনের কোন রীতিটি প্রযুক্ত হয়েছে সেটি বলো। এটি হচ্ছে সমাক্ষর লোপ। ছোট কাকা থেকে ছোটকা, অর্থাৎ কা কা দুটি একই অক্ষর ছিল, তার মধ্যে একটি অক্ষর এখানে লোপ পেয়েছে, তাই একে বলা হচ্ছে সম অক্ষর লোপ। 9 নম্বরে রয়েছে যত মত তত পথ, এখানে যে অব্যয় ব্যবহৃত হয়েছে তা হলো, অব্যয় বলতে যত তত, এই যে অব্যয়টা এটা হচ্ছে নিত্য সম্বন্ধীয় অব্যয়, এটিকে বলা হচ্ছে নিত্য সম্বন্ধীয় অব্যয়। দৃষ্টান্তও চাইতে পারে বা এভাবে দৃষ্টান্ত দিয়েও জানতে চাইতে পারে যে এটি কি ধরনের অব্যয় বা সর্বনাম বা বিশেষ্য চিহ্নিত করো। ক্রিয়ার কাল বলতে কি বোঝো? ক্রিয়ার যে বিভক্তি ধর্ম থেকে, মানে বিভক্তির থেকে ক্রিয়াটি সম্পাদিত হওয়ার সময়ের বোধ জন্মায় তাকে বলা হচ্ছে ক্রিয়ার কাল। যেমন দেখো, কৃষকেরা মাঠে যাচ্ছে, এই বাক্যটিতে ক্রিয়াপদটি বর্তমান কাল নির্দেশ করছে। একেই আমরা মানে ক্রিয়া সংঘটিত হওয়ার বা সম্পাদিত হওয়ার সময় বুঝতে পারছি, এটাকেই এই ক্রিয়ার যে রূপ থেকে তাকেই আমরা ক্রিয়ার কাল বলে চিহ্নিত করব। তাহলে আজকের এই 10টি প্রশ্ন তোমরা ভালো করে রিভিশন করো, দেখবে এভাবেই ছোট প্রশ্ন রিভিশন করতে করতে তোমরা এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপে কোশ্চেন কমন পাবে।